আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আরও একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হলাম। প্রিয় ভিউয়ার্স, trialon, যার জেনেটিক হচ্ছে triamcinolone acetonide USP 40 milligram by 1 milli injection. গঠন: trialon ইনজেকশন প্রতি ভায়ালে আছে triamcinolone acetonide USP 40 milligram per 1 milli IM sterile injectable suspension. Pharmacology: এটি গ্লুকোকর্টিকয়েড এবং সিনথেটিক অ্যাড্রিনোকর্টিক্যাল স্টেরয়েড যা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট থেকে সহজে শোষিত হয়, যেটি প্রাকৃতিকভাবে ঘটে যাওয়া গ্লুকোকর্টিকয়েড হাইড্রোকর্টিসন বা কর্টিসন, যার লবণ ধরে রাখার বৈশিষ্ট্য রয়েছে। অ্যাড্রিনোকর্টিক্যাল ঘাটতি অবস্থায় প্রতিস্থাপন থেরাপি হিসেবে ব্যবহৃত হয়। নির্দেশনা: রিউমেটয়েড আর্থ্রাইটিস জনিত অস্থিসন্ধিতে ব্যথা, ফুলে যাওয়া, অনমনীয়তা এবং অস্টিওআর্থ্রাইটিস সহ বার্সাইটিস, এপিকন্ডাইলাইটিস, টেনোসাইনোভাইটিস ও trialon নির্দেশিত। মাত্রা ও প্রয়োগবিধি: ট্রায়ালনের মাত্রা অস্থিসন্ধির আকার ও অবস্থার তীব্রতার উপর নির্ভর করে। প্রিভিয়াস 2.5 থেকে 5 মিলিগ্রাম ছোট অস্থিসন্ধির জন্য এবং 5 থেকে 15 মিলিগ্রাম বড় অস্থিসন্ধির জন্য নির্দেশিত। বর্ধিত মাত্রা প্রয়োগের জন্য 40 মিলিগ্রাম পার মিলি ভায়ালে পাওয়া যাচ্ছে অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। বিরূপ প্রতিক্রিয়া বা বিরূপ নির্দেশনা: এর যে কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা, সিস্টেমিক সংক্রমণ যেখানে নির্দিষ্ট অ্যান্টি ইফেক্টিভ ব্যবহার করা হয়নি, আন্তঃশিরা অথবা ইন্ট্রাথেকাল পথে নির্দেশিত। পূর্ব সতর্কতা: পূর্ব সতর্কতা: নিম্নলিখিত অবস্থায় কর্টিকোস্টেরয়েড ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত এর এবং রোগীর অবস্থা পর্যবেক্ষণ করা প্রয়োজন। ডাইভার্টিকুলাইটিস, থ্রম্বোফ্লেবাইটিস, পূর্বে ইতিহাস আছে এমন বর্তমানে উপস্থিত তীব্র আপেক্ষিক ডিসঅর্ডার, এক্সেনথেমেটাস ডিজিজ, ক্রনিক নেফ্রাইটিস অথবা বৃক্কের অপ্রতুলতা, মেটাস্ট্যাটিক্স কার্সিনোমা, অস্টিওপোরোসিস এবং সক্রিয় পেপটিক আলসারের রোগী, এদের দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: মাংসপেশি দুর্বলতা, অবসন্নতা, স্টেরয়েড মায়োপ্যাথি, মাংসপেশি কমে যাওয়া, অস্টিওপোরোসিস, বদহজম, প্যানক্রিয়াটাইটিস, ক্ষত শুকাতে বিলম্ব। গর্ভাবস্থায় প্রেগন্যান্সি ক্যাটাগরি সি এবং ওষুধের মতো যখন ট্রায়ামসিনোলোন ব্যবহার করা বা যা শিশু উভয়ের ক্ষতির তুলনায় উপকারিতা বেশি, শুধু সেই ক্ষেত্রে ব্যবহার্য। কর্টিকয়েড মাতৃদুগ্ধ দ্বারা নিঃসৃত হতে পারে, এতে ট্রায়ামসিনোলোনের উপর এমন কোনো তথ্য পাওয়া যায়নি। শিশুদের ক্ষেত্রে কোনো তথ্য পাওয়া যায়নি। বিক্রিয়া: বারবিটাল, ফিনাইটয়েন, রিফাম্পিসিন, রিফাবিউটন, বারবিউটন ইত্যাদির সাথে বিক্রিয়া হয়। লক্ষণ দেখা দেওয়া সহায়ক, মাত্রাধিক্য লক্ষণ দেখা দিলে সহায়ক চিকিৎসা নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, trialon এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এটি তিনটি ভায়েল একসাথে পাওয়া যায়, 40 mg পার।